কলিজাটা তো এক একজন এক এক রকম করে রান্না করে। আমি কীভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু অনেক মজার। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা হাঁড়িতে পানি ফুটাতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসছে তখন এখানে দিয়ে দিব কলিজা। এখানে আমি আধা কেজির মতো কলিজা নিয়েছি। এবার এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি কলিজাগুলো সম্পূর্ণ। দিয়ে এটা তিন থেকে চার মিনিটের মতো একটু জাল করে নিব। আর এটা জাল করতে করতে কিন্তু এমন ভেসে উঠবে। আর এগুলো কিন্তু আমি সম্পূর্ণ ফেলিয়ে দিব। এগুলো আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। চামচ দিয়ে উঠানোর পরে এই পানিটাও ফেলে দিচ্ছি। পানিটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি এক চামচ আস্ত জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, জয়ত্রী এলাচ সবকিছু দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছি, এক কাপের থেকে কম হবে। পেঁয়াজটা দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন এমন কালার চলে আসবে তখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এটা আর পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিয়ে এটাও ভালোভাবে এর সাথে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। কাঁচা গন্ধটা গেলে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর শুকনা ঝালের গুঁড়া। আমি ঝালটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে এটাকেও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার এটাকেও একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। এটাও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে যে কলিজাটা ধুয়ে রেখেছিলাম সে কলিজাটা এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা আর কলিজা এবার একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। এমন পর্যায়ে চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি রসুনের কিছু কোয়া আর দিয়ে দিলাম আলু। আলুটাকে এভাবে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সম্পূর্ণ। দিয়ে এটাকে ওর সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা লাগলে দিয়ে দিবেন। যখন এমন পর্যায়ে চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানি দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে জাল করতে থাকব। পানিটাও টেনে যাবে আর এদিকে কলিজা, আলু, রসুন সবকিছুই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় শেষ। আমি সামান্য একটু এরকম ঝোল রাখবো। এ পর্যায়ে এখন চুলাটাকে অফ করে দিচ্ছি। হয়ে গেল অল্প সময়ে kolija ranna. আর এই কলিজা রান্নাটা কিন্তু অনেক মজার। আর কলিজা রান্নাতে মশলাটা একটু বেশি ব্যবহার করতে হয়। আর এইভাবে রান্না করলে কলিজা থেকে কোনো রকমের বাজে স্মেল আসবে না। একদম পারফেক্ট kolija ranna. রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।